ধরতেই হবে রিপোর্টের দিন বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে তবে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জানা ছিল না সেই দিন কোন দিন সাবানের কোন তারিখ এটা তার জানা ছিল না এই জন্য তিনি সাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন আনহা বলেন এসমো সাবানা কুল্লাহু ইল্লা কালিলা তিনি পুর সাবান সয়াম পালন করতেন তবে অল্প কয়েকদিন করতেন না। সাবানকে রামাজানের সাথে মিলিয়ে দিতেন না। উম্ম সালামা আরাজিয়াল্লাহ তালা আনহা বলেন। লেসুম সাহারাইনে মতা তাবে আয়নে ইল্লা সাবানার আমাজান। রাসুল সাল্লাল্লাহ ইসাললাম পরস্পর দুই দিন দুই মাস সয়াম পালন করতেন না। তবে সাবান এবং রামাজান তিনি পরস্পর, এই দুই মাস শ্যাম পালন করতেন সাবান এবং রামাজান তবে তিনি সাবানকে রামাজানের সাথে লাগিয়ে দিতেন না প্রথম থেকে নিয়ে পনেরো বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ পর্যন্ত তিনি সাবান মাসে শ্যাম পালন করতেন শেষের দুই একটা ছেড়ে দিতেন সম্মানিত দিনী ভাই আমাদের নবী মহম্মদ সাল্লাহসাল্লাম কষ্ট করতেন এই জন্য যে তার জানা ছিল না রিপোর্ট পেশ করার দিন কোন দিন কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলে বলমা জেনে নিল সেই দিন পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোর্ট শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতব আতর গোলাপ মেখে দিনে রোজা থাকে পনেরোই সাবান পনেরোই সাবান রোজা থাকলে আল্লাহ রসুলকে উপেক্ষা করা হবে অপমান করা হবে যা বিদাত পনেরোই সাবানের পিছনে দুই শতটি জাল জৈব বানানো হাদিস আছে যেগুলি চ্যানেলে পেশ করা হয় বিভিন্ন পেপার পত্রিকায় পেশ করা হয় এবং যার ব্যাপারে জোরালো দাবি পেশ করা হয় পনেরোই সাবানে রিপোর্ট পেশ করা হবে কেন পনেরোই সাবানের রুজি বন্টন হবে কেন পনেরোই সাবানে যদি রুজি বন্টন হয় আর ওটাই যদি ধরার জন্য আপনি পনেরোই সাবান জেগে থাকেন ও ভ্যান চালক বিশ বছর থেকে তুমি রুজি ধরছ গো তুমি ওই রূপী আছো তোমার পনেরোই সাবান এটা হুজুর তোমাকে প্রতারণা দিয়েছেন এটা নগদ মিথ্যে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে মানুষের রুজি নির্ধারণ হয়েছে যেদিন পৃথিবীর সৃষ্টি হয়নি তার পঞ্চাশ হাজার বছর পূর্বে যেদিন মানুষ মায়ের পেটে তিন চল্লিশ বছর আগেকার রুজি আবার নতুন ভাবে নির্ধারণ করা হয়েছে এক বছরে পৃথিবীতে যা কিছু হবে তা প্রথম আকাশে নিয়ে আসা হয় লাইলাতুল কাদরে রামাজানের শেষ পাঁচ দশ রাতে তোমার পনেরোই সাবান কি করে আসলো এটা একবারে ডা মিথ্যা রাগ করে লাভ হবে না আপনার শিক্ষকে আপনি বলুন হস্তাজি হুজুর পীর সাহেব বজুরগানে দিন আমার একটা কথা কথা পনেরো সাবানে যদি রুজি বন্টন হয় তাহলে ওই রামা জানেন কি হয় বুঝিয়ে পীর সাহেব দেখি বলেন তো আপনার পীরকে কি বলেন আপনার পীর সাহেব আমরা জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় এটা আপনি বিশ্বাস বছর বলেছি টাকা দিয়ে ফেতরা আদায় করলে পাপ হবে ফেতরা আদায় হবে না আজও বলছি টাকা দিয়ে ফেতরা আদায় হবে না বিশ বছরের মধ্যে কোন মায়ের বেটা এখন পর্যন্ত দাঁড়ায়নি যে আপনার কথাটি মিথ্যে কেন মিথ্যা হবে আমি বলছি আপনি শুনুন আর আপনার পীর সাহেব বলবে আপনার পীর সাহেব কি বলবে আমি যেটা বলছি কি বলছি আমি আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা عنہ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক পুরুষ নারীর প্রতি একশো ফরজ করেছেন ফেতরা বোখারে মুসলিম মাহমুদ আদনা সাহেব তিরমি জীবন মজা বায়হাকি, হাকি দা রে কুতনি ইলাম দা রে কুতনি মুসান সাহেবা সোয়েবনে হাব্বান সোমিনা ওয়ান মুস্তাদরা কে হাকেম যত পৃথিবীতে গ্রন্থ আছে সব গ্রন্থে আছে আরু সাহেব খুদিরী রাজী আল্লাহ তালাহ বলেন রাসূল সলাইসাল্লাম বলেছেন প্রত্যেক পুরুষ নারী মুসলিমকে একসা করে দিতে হবে এবার আপনার পীর সাহেব বলবেন আবু বলেন বলেছেন মুসলিম পুরুষ নারী সবার পক্ষ থেকে বিশ টাকা করে ফেতরা দিতে হবে বোখারি হাদিস নাম্বার এত ক্রিয়ামাত পর্যন্ত সময় থাকলো আবুদাউ দিয়ে তো আহমাদ এত তেয়ামাত পর্যন্ত হবে না এটা মিথ্যে শুনান